Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও না তোমাদের ভালোবাসায় ও আমার ঈশ্বরের আশীর্বাদে বেশ ভালোই রয়েছি। আজকের দিনটা হয়তো আমার মনে নেই, কিন্তু ডেটটা মনে রয়েছে। এই ভিডিওটা কিন্তু আমার অনেক দিন আগে থেকেই করা ছিল। তো আজকে ডেটটা হলো জানুয়ারির 16 তারিখ। তো জানুয়ারির 16 তারিখে এই ভিডিওটা আমার শ্যুট করা ছিল ফোনে, তো সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর কি বলতো, অনেক দিন ধরেই আমি তোমাদের সাথে কোনো ব্লগ ভিডিও বলো বা কোনো শর্টস বলো বা কোনো লাইভ ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ আমি খুবই বিজি। আর আমার তো নতুন বাড়ি হয়ে গেছে, তো সেটা আমি তোমাদের সাথে কোনো এক ভিডিওতে শেয়ার করব। তো অনেক দিন মানে ভিডিওটা করা ছিল তো সেই জন্যই ভাবলাম আজ ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো দেখো চলে আসলাম এই যে থালা বাসন ধুতে ঘাটে। আর ওটা তো দেখলে তোমরা ভাড়া বাড়িতে। আর আজকের যে আমি ভয়েসটা দিচ্ছি এটা কিন্তু আমার মানে এটা পুরাতন বাড়ি, মানে আমার যে নতুন বাড়ি হয়েছে তো সেখানটায়। আর এই ভিডিওটা কিন্তু আমি যে ভাড়া বাড়িতে ছিলাম সেখানে শ্যুট করেছিলাম ফোনে, সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। ওই তো দেখতেই পেলে পুকুর ঘাট থেকে থালা বাসনগুলো ধুয়ে এনে দেখো চলে আসলাম সোজা বেডরুমে। এসে দেখো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ কতটা ঠান্ডা রয়েছে সেই সময়টা। আর এখন যে আমি ভয়েস দিচ্ছি না আজকে কিন্তু এতটাও ঠান্ডা নেই যদিও। তো যাই হোক, কী করব, আর কোনো না কোনো ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করতেই হবে। আর এই ভিডিওটা আমাকে শেয়ার করতেই হতো, কারণ আমি হচ্ছে জানুয়ারিতে আমাদের সাগরে সাগর মেলা হয়েছিল, তো সেখানে গিয়েছিলাম, কি কি শপিং করলাম আর সেইটাই তোমাদের সাথে শেয়ার করতেই চলেছি আজকে। তো তোমরা কেউ ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সবাইকে বলি ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটি একটু ওয়াচ করো। তারপরে এদিকে দেখো ফাইনালি কিন্তু আমার বেডরুম গোছানো শেষের পর্যায়ে চলে এসছে। আর ওদিকে তো রোদ্দুরও প্রচুর বেরিয়ে পড়েছে, আর অনেকটাই লেট হয়ে গেছে আজকে ঘুম থেকে উঠতে। তো কি করব বলো তো, আর আজকের এক জায়গায় যাওয়ার আছে তোমাদের তো বললাম। তো কে কে যাব, কোথায় যাব, কেন যাব, কিসে করে যাব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আমার সঙ্গে থাকো। তো এদিকে দেখো বিছানা গোছানা কমপ্লিট হয়ে যেতে রান্নার কাজে লেগে পড়েছি, ঝটপট তাড়াহুড়ো করছি, এদিকে দেরি হয়ে গেছে, ওদিকে আবার তোমাদের দাদাভাই ফোন করে তাড়া দিচ্ছে। তো সেই জন্য দেখো এদিকে রান্নাটাও চাপিয়ে দিয়েছি। ওদিকে রান্না হবে ভাঙড় মাছ দিয়ে আর ওলকপি আলু দিয়ে ঝোল হবে। আর কি হবে বলো তো, একটা তরকারি ভাত করে দিয়েই যাব, সেরকম বেশি কিছু করবো না যেহেতু দেরি হয়ে গেছে। তো ফাইনাল এদিকে মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর একটা কথা তোমাদেরকে বলি রান্না করতে করতে, প্লিজ তোমরা কেউ আমাকে ভুলে যেও না, কারণ কি বলো তো, তোমাদের সাথে আমি সময় দিতে পারছিলাম না এতদিন। তো আজ থেকে আমি তোমাদের কন্টিনিউ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ আমার সাথে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও। প্লিজ আমাকে কেউ ভুলে যেও না গো। আমি খুবই বিজি ছিলাম আর আমার এই নতুন বাড়ি হওয়ার পেছনে অনেক কাজকর্ম, তারপরে আমার মানে বিশাল বিশাল ঝামেলার মধ্যে ছিলাম গো। তো সেই জন্য ঠিকঠাক কন্টিনিউ ভিডিও দিতে পারলাম না। প্রায় এক মাস মতন ভিডিও মানে ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি। তো আজ থেকে আমি কন্টিনিউ ব্লগ ভিডিও দেবো, শর্টস, তারপরে লাইভ সব কন্টিনিউ দেবো। প্লিজ তোমরা আমার একটু পাশে থেকো, বুঝলে তো। যাই হোক, এদিকে দেখো ফাইনালি রান্না কিন্তু মানে বসিয়ে দিয়েছি। ওদিকে ওলকপি, আলু আর পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দেখো মশলাটাও কষিয়ে নিলাম সবজি সমেত। খানিকক্ষণ নাড়াচাড়া করার পর এদিকে দেখো টমেটোটাও হালকা মজে গেছে। এবারে কিন্তু আমি তরকারিতে জলটা ঢেলে দেবো। তো ফাইনালি দেখো তরকারিতে আমি জলটাও দিয়ে দিলাম। এদিকে তরকারি ফুটে যেতে একের পর এক কিন্তু মাছটাও আমি দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ ফাইনালি কিন্তু আমার রান্না কিন্তু শেষের পর্যায়ে হয়ে গেছে। তো এদিকে রান্নাটা চাপিয়ে দিয়ে আর আমি যাব স্নান করতে। স্নান করে এসেই আমি রেডি হব। তো এদিকে দেখো ফাইনালি চলে আসলাম রেডি হয়ে একেবারে তোমাদের সামনে চলে আসলাম। তো ফাইনালি আমার মানে রেডি সেডি হওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে চলে আসলাম, একেবারে তিনজন বাইকে উঠে পড়েছি। আর এই যে দেখতে পাচ্ছ সাগর মেলার সময়, আর এদিকে রাস্তায় প্রচুর জ্যাম। তারপর ধারে ধারে তোমরা তো দেখতেই পাচ্ছ ওদিকে সব বাস টাসগুলো ঘিরে দিয়েছে। আর এই সময়টা কিন্তু প্রচুর রাস্তায় গাড়ি চলে, তোমরা তো দেখতেই মানে দেখেই বুঝতে পারছো কেমন পরিস্থিতিটা। তো সেইভাবে সাবধানেও কিন্তু বাইকটাও চালাতে হয়, এত পরিমাণে জ্যাম হয়। তো এদিকে বাইকেও তিনজন বসেছি, বুঝতে পেরেছো তো। যাই হোক, ওদিকে দেখো আমরা কিন্তু গল্প করতে করতে তিনজন বাইক থেকে শটাং চলে আসলাম আমরা যেখানটায় আসবো বলেছিলাম, আমাদের গন্তব্যস্থল সাগর। এই যে গঙ্গাসাগর কপিলমুনি মন্দিরের সামনেই আমরা চলে আসলাম। এরপর আস্তে আস্তে আমরা তিনজনে মেলায় ঢুকবো। আর এই যে আমরা এক জায়গায় দাঁড়িয়ে রয়েছি কেন বলো তো, ওদিকে তোমাদের দাদা ভাই একটা জায়গায় আর কি বাইকটা গ্যারেজ করতে গেছে, তো সেই জন্য আমরা দাঁড়িয়ে রয়েছি। আর প্রচুর পরিমাণে রোদ, বুঝতেই পারছো এতটা রোদ প্রখর, কি বলবো তোমাদেরকে, মানে মুখটুক পুরো ঝলসে যাচ্ছে একদমই। তো এদিকে দেখো ফাইনালি চলে আসলাম মার্কেটের ভিতরে শপিং করতে। তো এই যে দেখো শপিং করব বলে, তো কি কি শপিং করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে দেখো চলে আসলাম সন্ধ্যাবেলা। আর এই যে দেখো আজকের সাগরে গিয়েছিলাম, তো সাগর থেকে যে কালেকশানগুলো করেছি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এই যে দেখো গেলাম তো দুপুরে মার্কেটিং করতে সাগরে গিয়েছিলাম কিছু কেনাকাটা করতে। তো এসে খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়ে আর এই যে দেখো সন্ধ্যাবেলা জামা কাপড় নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এই যে দেখো কত জামা কাপড় নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ না হয়তো, তো দেখাই তোমাদেরকে। এই যে দেখো কত ড্রেস, কত জামা কাপড়, নাইটি, চুড়িদার, কত কিছু ওড়না সব কিছুই নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ।
কত সুন্দর লাগছে। তো সেটা তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো। আর তোমরা যদি কেউ আমার এই যে কালেকশানগুলো যে নিয়ে এসেছি, তোমরা সম্পূর্ণ যদি ভিডিও কেউ দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও। তো তোমাদের সকলকে এই পুরো ভিডিও তোমাদের অবশ্যই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, খুলে খুলে সব কিছুই দেখাবো। তো আজকের এমনি তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম যে কী কী নিয়েছি। কাল আসবে তোমাদের সাথে ভিডিও যে কী কী নিয়েছি, কত টাকা নিয়েছে, সবটাই তোমাদের আমি পরিষ্কার করে দেখাবো। তো চলো সঙ্গে থাকো আর দেখো খালি। এরপরে কি খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়ার পর রেস্ট নেব। তো চলো।